मन के मंगे हिते मुदु नोरा यावी अविले भी नेरिये नंबे नंगे मंगे नितयाहा मे हायावी सिहुए भी

গানটির ভিডিও পোস্ট করলেই সেই ভিডিওর পিছনে বহু মানুষ শুধু ঝাঁপিয়ে পড়ছে তাই আজকে আমি ভাবলাম যে আমি তো বিভিন্ন ধরনের কণ্ঠনকল করতে পারি একটু হলেও তো যাই হোক আজকে আমি কিছু বলিউড অ্যাক্টর বলিউড সিঙ্গার কিছু কার্টুন এদের কণ্ঠে এই গানটি আপনাদেরকে গেয়ে শোনাব জানি না কতটুকু ভালো হবে তবুও নিজের থেকে আমি আপ্রাণ চেষ্টা করবো আপনাদেরকে ভালোভাবে এন্টারটেন করার তো ফার্স্টেই এই গানটি গাওয়ার জন্য আমি ডাকছি আমাদের কুমার সানুদাকে আমাদের কুমার সানুদা যদি এই গানটি গাই তাহলে কীভাবে গাইবে তার অন্দাজ কিছুটাই পাবে বহু দিনও সে ইয়ে গানা গানে কি চেষ্টা করা থাকে আজ যাকে ও টাইম মিলা তো আদার গালি হোগা তো মাফ না

இத்தவாதிவத்தனா ஹு பிரேமக்கா ரவனாரி மன ஆகுமால நொம்பத்திவத்தனா ஹு பிரேமக்கா ரீ மன ஆக்குமால நொம்பத்த மணிக்கே மகேஹி தேதுவே நோரா তারপর এই গানটি এখন আমি শোনাতে চলেছি মটুর কণ্ঠে মটু যদি এই গানটি গাইতো তাহলে কেমন লাগতো শুনতে বিকজ মোড়ু বতলু ইজ মাই ফেভারেট সো মরু বাতলু ফার্স্ট মোডু ওকে manike mange hete moto enora hangamyavy avy sory sory manike mange hete motoenora hangam yavy awilewi nerie nabennಗe mageneತiyahaमe hayawi sihිweबी ma हිතलaଙɡwa ଦිwatनa huupरeme kptෙलනa रunarි maनaharි sुkुmaलinmtma हිtलaଙɡwa ଦiwाtනa hුru p୍रeme कptෙlනa रunarි maनaharි sुkुmaलinmtma जाए हो कार्टूनेर मोतो कोडे कान कोडा एक टू टाफ तबे इबर अमी पतलू कॉन्टे गाजे ठीक है से पतलू ठीक है ठीक है मैं भी कहता हूँ मनिके मंगे हिते मुतुए नोरा हंगमियावी अविलेवी नेरिये नंबे नंगे मंगे नतिया में हायावी सीवेवी माँ हितलंगवती वतना হরি প্রেমক পটিলনা রুয় নারী মনহারি সুকমাল নমতমা হিতলঙ্গவதி বিতনা হরি প্রেমক পটিলনা রুয় নারী মনহারি সুকমাল নমতমা منی কে মাগে হেতে আমি এই গানটি কোরে শোনাতে চলেছি কৃষ্ণ সিরিয়াল থেকে অ্যাক্টি কাকের ভয়েসে কাকটার নাম কাগাসুর তো সেই কাকটি যদি এই গানটি গায় তাহলে সে কিভাবে গাইবে কিছুটাই বের आ, आ मैं और मैं और अभी गाना गाऊंगा के लिए हिते मोतुए हंगम यावी अभी ले वी। नमे नंगे, मंगे ने में यावी लेवी नंगे में वतना प्रेम पुअारी मनोहारी सुकुमारी হে তলাঙ্গম দেওয়া তানা সরু প্রেমক পাটেল না রুয়ানহারী মনোহারী সুকুমালিনতামা মানি কে মঙ্গেহিতে মধুমে নূরাহঙ্গম জ বিলেভি এবার এই গানটি শোনাতে চলেছি বাহুবলী সিনেমা থেকে আমাদের ভাল্লাল দেবের কণ্ঠে ভাল্লাল দেব তিনি যদি এই গানটি গায়ন কিভাবে গাইবেন এভাবে মণি কে মঙ্গেহিতে মধুয়ে নুরহঙ্গম ইয়ভি afi niriye nambenange, mangeneti ya ha me ha yavi vi ma hetalanga wati watana horu prema patelana ruwanari manhari sukumali numbatama hetalanga wati সো বন্ধুরা আপনাদের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট বক্সে আমাকে জানাতে ভুলবেন না আর ভিডিওটি যদি আপনাদেরকে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের বন্ধু বান্ধবের সাথে ভিডিওটি শেয়ার করতে একদমই ভুলবেন না আর আমার এই চ্যানেলটি যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে বেলাইকনে প্রেস করে অল করে দিয়ে তারপর যাবেন কারণ পরবর্তী ভিডিও যদি আমি আনি তাহলে তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন তো চলি দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে বাই বাই লাভ ইউ অল